আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাঁঠালটি আসলে পাড়া হচ্ছে। পাড়ার মূল কারণ কাঁঠালটি একটু দেখি পচে গেছে আর কি। তো সব মিলিয়ে আমরা তো আলহামদুলিল্লাহ প্রতিবারের ন্যায় এবারও আমাদের এই মসজিদের কাছে অনেক কাঁঠাল ধরছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। দেখছেন অনেক সুন্দর সুন্দর কাঁঠাল। তো আসলে আমরা এই কাঁঠালগুলোকে সেল দেব। আমরা এই কাঁঠাল মসজিদে প্রতিবার বিক্রি করে অনেক অর্থ হয়, সেগুলো দিয়ে মসজিদের উন্নয়নমূলক কাজ হয়ে থাকে। তো আপনারা যারা মূলত এই কাঁঠাল নিতে ইচ্ছুক আছেন তাদের উদ্দেশ্যে আমরা এই ভিডিওটি আজকে করতেছি। তো যে কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাঁঠাল এগুলা। আমরা এই কাঁঠালগুলো আগামী শুক্রবার বা জুমা এটা অপশন দিব। তো আপনারা যারা নিতে ইচ্ছুক আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা আগামী শুক্রবার জুমার নামাজ সোনাতলা জামে মসজিদে আদায় করবেন এবং আমাদের এই কাঁঠালগুলো আপনারা দেখবেন। আমরা পর্যায়ক্রমে যেগুলো বিক্রি করার মতো সেগুলোকে সেল দিয়ে দেবো ইনশাল্লাহ। গাছে অনেক কাঁঠাল থাকলে অনেক সময় পচে যায়, নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমরা চাচ্ছি যে এগুলো প্রাথমিক অবস্থায় বড় হয়েছে আলহামদুলিল্লাহ, খাওয়ার মতো। অনেকে এখান থেকে নিয়ে তরকারি খাইতেছে আলহামদুলিল্লাহ। মসজিদের কাঁঠাল মোটামুটি অনেক ভালো। আমরা এগুলো থাকে পাকাও খাই, খেয়ে থাকি। তো যাই হোক, আপনাদের কাছে আশাবাদী আপনারা আমাদের এই কাঁঠালগুলো নেবেন। কাঁঠালগুলো অনেক সুন্দর এবং সুস্বাদু, মিষ্টি। যারা তরকারি খাইতে চান তাদের জন্য অনেক ভালো হবে। তরকারি অনেক সুস্বাদু হয়ে থাকে। তো এগুলো আল্লাহ তাআলার একটা বান্দার জন্য এহসান, দয়া। আপনাদের এক একটি গাছ দেখাইতেছি। তো এই গাছটিতে এবার বেশি কাঁঠাল আসে নাই, শুধু একটি মাত্র কাঁঠাল হয়েছে। অন্যান্য গাছে দেখলেন আপনারা মোটামুটি ভালো আছে, কিন্তু এটাতে জাস্ট একটাই কাঁঠাল। এই গাছটি একেবারে আমাদের দেওয়াল ঘেঁষে রাস্তার পাশে। এই গাছটি একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অনেকটাই। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের ডালটি ভেঙে গেছে, অর্থাৎ এই গাছটি ক্ষতিগ্রস্ত হওয়ার কয়েকটি কারণ, তার মধ্যে আসলে রাস্তার পাশে হওয়ার কারণে অনেক বড় ড্রাম ট্রাক বিভিন্ন যখন এই রাস্তা দিয়ে যায়, তো যার কারণে অনেক সময় বেঁধে যায়, বেঁধে যেয়ে ডালটি ভেঙে গেছে। তো যার কারণে দেখছেন তারপরেও যতটুকু আছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কাঁঠাল এখানে আছে। প্রতিটি গাছই আমি এক একটি করে আলাদা আলাদাভাবে দেখানোর চেষ্টা করছি। এই গাছটিতে কিছু কাঁঠাল এসেছে, সব কাঁঠালগুলো হয়তো এখন খাওয়া যাবে না, কিছু কাঁঠাল খাওয়া যাবে, কিছু কাঁঠাল হয়তো একটু আগে পরে খাওয়া যাবে। যাই হোক, তরকারি খাওয়া যাবে, কিন্তু পাকতে একটু সময় লাগবে, এই জন্য ওটাকে পেড়ে ফেললাম। অনেক সময় গাছে বেশি দিন থাকলে ক্ষতিগ্রস্ত হয়, তো যার কারণে দেখতে পাচ্ছেন বোটার থেকে এটা ছেড়ে গেছে, পচার কারণে আমরা পেড়ে ফেললাম এটাকে। তো এই গাছের কাঁঠাল যদিও একটু দেখতে পাচ্ছেন একটু ছোট বড় বিভিন্ন স্টাইল, তো আসলে এই গাছের কাঁঠাল খুব সুস্বাদু। তো এই গাছের কাঁঠালের সংখ্যা বেশি হয়, তবে তুলনামূলক এবার একটু কম। কিন্তু এই গাছটির কাঁঠাল মানে সার যেটাকে বলে থাকি আমরা সচরাচর, তো এই ভিতরকির সে দানাগুলো বা সারগুলো ছোট ছোট হয়, মানে বড় বড় হয়, সংখ্যায় খুবই কম হয়। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু সেই 2টা 5টা 10টা স্বাদ যাই থাক, সেটা অনেক সুস্বাদু এবং খুব ভালো হয় আলহামদুলিল্লাহ। আপনারা আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটাও প্রায় রাস্তার ধারে আর কি। তো আসলে এই গাছের কাঁঠাল গতবার 2টা কি 3টা ধরছিল, এবার একটু পরিমাণে বেশি তুলনামূলক গতবারের। তো এই গাছের কাঁঠালও কম, তারপরেও গতবারের থেকে বেশি, কিন্তু গতবার এই গাছের কাঁঠাল ফেটে গেছিল, মানে বড় হওয়ার আগেই, মানে পাকার আগেই কাঁঠালগুলো ফেটে গেছিল। তো যাই হোক, এবার তো আছে, দেখা যাক কি হয়, আল্লাহ তাআলা কি করেন। আর একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া কিছুই না এগুলা। তো এই গাছের কাঁঠালের যে বিষয় মানে বৈশিষ্ট্য, এই গাছের কাঁঠাল ভিতরে অনেকটা লাল মতো হয়। আসলে এই গাছটা সম্পূর্ণ ব্যতিক্রম। কাঁঠালগুলো যদিও ছোট, তবু কিন্তু গাছের কাঁঠাল আলহামদুলিল্লাহ সুস্বাদু এবং ভিতরে লাল এবং সময় নেয়, পাকতে সময় লাগে অনেক। এর আগে কিন্তু একটু আগে আগে পাকতো, কিন্তু গতবার বা আরও 2-3 বছর পূর্বেও গাছের কাঁঠাল অনেকটা সময় নেয়, কেন জানি না। আবার ভিতরে একটু লাল মতো কাঁঠালগুলো আলহামদুলিল্লাহ। আরেকটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, যে গাছের কাঁঠালগুলো অনেক বড় হয়, অনেক কাঁঠালগুলো অনেক অনেক বড় হয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপকভাবে কাঁঠালগুলো বড় হয়ে থাকে। একটা যেমন তেমন মানুষ একটা কাঁঠাল নিয়ে নামাইতে পারবে না সহজে। এই কাঁঠালগুলো অনেক বড় হয়, অনেক। আলহামদুলিল্লাহ। এই গাছের কাঁঠালও পাকে, তারপর অনেকে তরকারি খেয়ে নেয়। যাই হোক, অনেকগুলো গাছ আপনাদের দেখাইলাম। কেউ যদি চান কোনো গাছ পুরোটাই আপনারা গাছের কাঁঠালগুলো ক্রয় করে রাখবেন, হয়তো একটু আগে পরে কিছুদিন খাবেন, রেখে দিবেন, সেটাও আপনারা নিলে নিতে পারেন। ইনশাল্লাহ আমরা শুক্রবার অপশন। আরও একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের কাঁঠাল যদি একটু ছোট মনে হইতেছে, আলহামদুলিল্লাহ খুব মানে খুব ভালো, খুব সুস্বাদু, মিষ্টি। এ গাছের কাঁঠাল নেওয়ার জন্য এ মসজিদের মুসল্লিবৃন্দ তারা এক প্রকার মানে সবাই চায় যাকে বলে আর কি। অত্যন্ত সুস্বাদু এই গাছের কাঁঠাল, এটা পাকে, সময় নেয়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদেরকে দেখাইলাম আমাদের এই সোনাতলা মসজিদের কাঁঠাল গাছ, কাঁঠাল মসজিদ এটা আমাদের। আপনাদের অনেকের সুপরিচিত মসজিদটি। তো আমি এক নজর আপনাদেরকে একটু এমনিতেই দেখাই দিই। এগুলো হচ্ছে আমাদের গাছ। তো যাক, শুক্রবার পর্যন্ত আপনারা আসবেন আশাবাদী। আপনারা এসে যার যেটা পছন্দ হয় আমরা অপশন দেব। তো আপনারা যারা নিতে ইচ্ছুক আছেন, তো আশা করি আপনাদের জন্য সহজ হবে নেওয়া। আপনারা চলে আসবেন ভাগজোত, কুষ্টিয়া দৌলতপুর থানা, ভাগজোত রামকৃষ্ণপুর, সোনাতলা জামে মসজিদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।